ভাই কি করতেছেন?
ভাই একটা কাস্টমারের অর্ডার আছে ক্যারাম বোর্ড, ওই কাস্টমারের অর্ডারটা চেক করে দেখতেছি যে আপনার সবকিছু ঠিক আছে কিনা।
আচ্ছা
এই আপনার দেখতেছি চেক করে যে ক্যারাম বোর্ড যে যাবে, এটা হচ্ছে আপনার নিউ মল্লিকের carrom board, new Mallick carrom board.
আচ্ছা, এটা কোন ব্র্যান্ড এটা দেখতে পাচ্ছি? এটা new Mallick carrom board, এটা বিখ্যাত নিউ মল্লিকের ক্যারাম বোর্ড কিন্তু দেখতে পাচ্ছেন viewers।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, new Mallick carrom board আপনার চেক করে দিচ্ছি। এটা আমাদের একটু পরে চলে যাবে পার্সেল। আপনি বোধহয় ইমন ভাই গতকালকে বোধহয় আসছিলেন একবার দোকানে, দেখছিলেন যে আমার দোকানে কতটুকু ক্যারাম বোর্ড ছিল, কিরকম ইউজ পরিমাণ ক্যারাম বোর্ড ছিল।
জি, অনেক অনেক ক্যারাম বোর্ড ছিল,
আজকে দেখেন ক্যারাম বোর্ড কিন্তু নাই, অনেক কমে গেছে।
অনেকটা কমে গেছে দেখতে পাচ্ছেন, মানে প্রতিদিন আসে আর যায়, এত পরিমাণে সেল।
কিভাবে কমলো? কারণ আপনার দেশের বিভিন্ন প্রান্তে আমার থেকে আপনার হোলসেল চলে যায় বিভিন্ন জায়গায়। হ্যাঁ, মাল আইনা রাখার সুযোগ আমার তেমন একটা থাকে না, আমার চলে যায়।
আচ্ছা
তবে আপনার এই যে ক্যারাম বোর্ড, যে ক্যারাম বোর্ডটা আপনি দেখতেছেন না, এই ক্যারাম বোর্ডটা কিন্তু আপনার ফুললি বাবলা কাঠের, চারটা পার্টি আপনার বাবলা কাঠ হবে।
জি, সম্পূর্ণ বাবলা কাঠ,
হ্যাঁ, অনেক সময় আছে আপনার অনেকে বলে যে আপনার 1000 টাকা কম রাখেন, 2000 টাকা কম রাখেন, না, আমার বেলায় কিন্তু কোনো কম নাই। জিনিসে আমি
একদম জেনুইন জিনিস দেবো, ফিক্সড প্রাইস থাকবে।
জিনিস যেরকম থাকবে দাম ওরকম দিতে লাগবে।
ওকে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনার এই যে ক্যারাম বোর্ডটা আপনার কিন্তু আমি আপনার দুই পাশে বাবলা কাঠ, দুই পাশে কড়ি কাঠ দিয়ে দিতে পারতাম, দাম আপনার 3000, 4000, 5000 টাকা কম হয়ে যেত, দিতে পারতাম।
আচ্ছা ওকে,
কিন্তু আমি এটা করি না। অনলাইন ব্যবসা বিশ্বাস না থাকলে কিন্তু, বিশ্বাস না করালে কিন্তু অনলাইন ব্যবসা করা যাবে না।
ফুল বাবলা কাঠ দিয়ে দিয়েছে একদম। দরকার হলে কাঠের সাথে মিস্ত্রি নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই।
পুরোপুরি বিশ্বাসের সহিত করি। অবশ্যই আমি বলি আপনার মিস্ত্রি আপনি এখানে আসেন তো ভালো কথা, অবশ্যই আসার চেষ্টা করবেন। যারা না আসতে পারেন তাদের জন্য আমাদের অনলাইন ব্যবস্থা আছে সারা বাংলাদেশের।
ভাই তা আসবেটা কোথায়, লোকেশন অবশ্যই বলবেন।
আমার লোকেশনটা হচ্ছে ওই আপনার দোকানের লোকেশনটা আপনি দেখায় দেন, ভাই ভাই স্পোর্টস, 40 নং মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
ভাই ভাই স্পোর্টস
আমার মোবাইল নম্বর এখানে দেওয়া আছে, হ্যাঁ, এই নাম্বারটা স্ক্রিনে থাকবে।
দেখতে পাচ্ছেন।
যেটা নাকি আপনার অনেক মানুষই আপনার টাকা দিতে ভয় পায়, হ্যাঁ, কোনো ভয়ের কোনো কারণ নেই। আমার একটা প্রতিষ্ঠান আছে, পুরোপুরি ডাইরেক্টলি শো করে দিলাম প্রতিষ্ঠানটা, হ্যাঁ, প্রতিষ্ঠান আপনি দেখতে পাচ্ছেন, প্রতিষ্ঠান আপনি শো করে দিলাম, কোনো কোনো প্রতারণার কোনো ভয় নাই। ডাইরেক্ট আমার টাকা নিয়ে কোনো প্রবলেম হলে আমার দোকানে চলে আসতে পারবেন।
ওকে ঠিক আছে। সো এই যে ক্যারাম বোর্ড ফার্স্টে দেখছি আমরা বাবলা কাঠের, এখানে যে বোর্ডটি ইউজ করে, কি বোর্ড ইউজ করা হয়েছে ভাই এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার যে বোর্ডটা আমি ব্যবহার করছি, হ্যাঁ, এই বোর্ডটা আমি আপনাকে এখনই আপনার ডিটেলস অনলাইনে আমি বলতেছি না কেন, এটা আমার একটা আপনার সিক্রেট ব্যাপার আছে, এটা প্রিমিয়াম জিনিসটা।
আচ্ছা, সিক্রেট একটা মানে প্রিমিয়াম জিনিসটা সিক্রেট রাখলাম জিনিসটা।
কেন সিক্রেট রাখতেছি? কারণ অনেক ব্যবসায়ী আছে, হ্যাঁ, যারা আমার ভিডিওটা দেখে কপি করে দেখবেন, অনেক কপি কিন্তু করছে অনেক মানুষ, এখনো করবে।
আচ্ছা জি জি,
কাজেই এই জিনিসটা আমি শো করলাম না, যারা জানতে ইচ্ছুক তারা আমার ফোনে ফোন করে জানিয়ে নেবেন, আমি বলে দিব।
ওকে। আচ্ছা, এটা অনেক মোটা।
যেটা যে প্লাই ব্যবহার করছি এইটারই সেম, এইটারই যে ক্যাপটা দেখতেছেন আপনি সেম ক্যারাম বোর্ড।
জি
আপনার এই ক্যারাম বোর্ডের দাম হচ্ছে কিন্তু 15,000 টাকা, 15,000 টাকা দাম।
আচ্ছা, এটা 15,000 টাকা। ওকে
সবসময় মানুষ বলে ভালো কিছু দেন, আমি কিন্তু তাদের জন্য নিয়ে আসছি এটা আরো আপনার আপডেট কিছু, এখন এটাই লাস্ট আপডেট।
জি, আচ্ছা ওকে ওকে,
এটা 15,000 টাকা দাম। এইটারই সেম ক্যাটাগরির বাবলা কাঠের একটা ক্যারাম বোর্ড আছে, অনলি 10,000 টাকা দাম। ওই ক্যারাম বোর্ডটা ইমন ভাই একটু আপনার আসেন আমার সাথে কষ্ট করে একটু দেখায় দেন।
দেখেন সেম ক্যারাম বোর্ড পাবেন 10,000 টাকা অনলি,
এই এদিকে আসো তোমরা,
দেখতে পাচ্ছেন।
এই যে ক্রাম বোর্ডটা দেখেন ভিউয়ার্স,
এই ক্যারাম বোর্ডটা, এই ক্যারাম বোর্ড
টান দিয়ে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, টান দিয়ে একটু দেখাই দেন। এই যে,
দেখেন, এই ক্যারাম বোর্ডটা তবে নন ব্র্যান্ড, এটা কোনো আপনার ব্র্যান্ড হবে না, এটাতে আমরা মল্লিকের ব্র্যান্ড লাগাবো না কিন্তু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেন লাগাবো না?
ওকে, এটা মল্লিকের না, এই জন্য মল্লিকের লাগানো হচ্ছে না।
কারণ এখানে দুই পাশে দুইটা আপনার বাবলা কাঠ আছে, দুই পাশে দুইটা করই কাঠ দেওয়া আছে।
আচ্ছা, দুই সাইডে কড়াই কাঠ আর বাবলা কাঠ।
হ্যাঁ, এই জন্য দাম 10,000 টাকা কিন্তু।
ওকে, একবারে 5,000 টাকা কমে গেছে শুধুমাত্র দুটো কড়াই কাঠ দেওয়ার কারণে।
এই 10,000 টাকা আপনি নিতে পারেন, একবারে 5,000 কমে গেছে দেখছেন। কিন্তু যারা অনলাইনে না নেন, এটা কিন্তু আমরা বিক্রি করি না সাধারণত।
আচ্ছা
এটা একটা ক্যারাম বোর্ড আপনার স্যাম্পল হিসাবে আনা, যে কিভাবে আপনারা কমে দিচ্ছি, এই জন্য এইভাবে দেখাই দিলাম।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা দেখো, এটা ছাড়াও আমার কাছে আপনার পাবেন লোহা কাঠের ক্যারাম বোর্ড। এই লোহা কাঠেও ঠিক তাই আছে। হ্যাঁ, এই যে ব্র্যান্ড ক্যারাম বোর্ড লোহা কাঠের, হ্যাঁ, এটাও কিন্তু স্টিক মারলে ওরকম টান টুন টান টুন শব্দ আসবে।
এই দেখেন মল্লিকের স্টিকার দেওয়া আছে। ওকে, আচ্ছা, ওয়াও, দেখেন ভিউয়ার্স, এটা লোহা কাঠ,
লোহা কাঠ, হ্যাঁ, লোহা কাঠের ক্যারাম বোর্ড, এটাও দাম হচ্ছে 15,000 টাকা।
এটা পরে 15,000 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা। এটা কপি নিলে 10,000 টাকা এটাও পড়বে।
কতটা মোটা দেখেন, যদি কপি নিতেন তাহলে পড়তো 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঢুকায় দাও। এবার আমি আপনাকে দেখাই দিচ্ছি
কতটা মোটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো ফাঁকি ঝুঁকি কোনো কিছুই নাই, একদম অরিজিনাল অথেন্টিক জিনিসগুলো দেখানো হচ্ছে। পাচ্ছেন অনলি 15,000 টাকা পেয়ে যাচ্ছি আমরা। ওকে, কি করে চিনবেন বেল কাঠ? ভাই একটু বেল কাঠ চেনার উপায়টা বলে দেন।
ভাই, বেলকাঠ চিনার উপায় হচ্ছে আপনার এই যে আপনার গিট দেখতেছে না, গিট থাকবে এবং টান আসবে আপনার 100-100 টান।
অনেক বেশি গিট গিট থাকবে, একটু সাদা থাকবে রংটা।
আমি টানটা একটু স্টেক ছেড়ে দেখাই দিই, যে ক্যারাম বোর্ডটা বের করো তো, আপনাকে আমার কাঠের আওয়াজটা শুনেন, যে অরিজিনাল বেল কাঠ যে, তার আওয়াজই হবে আপনার হাড্ডির মধ্যে মারলে যেরকম শব্দ হয় না, টান টুং এরকম শব্দ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা ওজন কেমন হতে পারে একটা?
ওই ওর সাথে একটু ধরো না, ওজন অনেক ওজন। কাঠের শব্দ দেখছেন, আমার পাশে কিন্তু অনেক গাড়ি চলতেছে, অনেক গাড়ি চলতেছে, শব্দ পাওয়ারই কথা না, শুধু কাঠে ছাড়ছি হালকা, দেখছেন শব্দ?
অনেক সুন্দর, খুবই সুন্দর সাউন্ড। দেখেন এডিট করলে কিন্তু নয়েজ চলে যায়, তারপরে কিন্তু কাঠের শব্দ যতটা শোনা যাচ্ছে বুঝতেই পারছেন, বাস্তবে অনেকটা সাউন্ড থাকবে কিন্তু,
হ্যাঁ, অনেক শব্দ হবে। হ্যাঁ,
খুবই সুন্দর। ওকে,
এছাড়াও আপনার পেয়ে যাবেন আমার কাছে মেহগনি কাঠ, গোদা কাঠ, গামারি কাঠ, শিশু কাঠ। এই যে কাঠটা হচ্ছে শিশু কাঠ, শিশু কাঠের, হ্যাঁ
আচ্ছা, এটা শিশু কাঠের, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শিশু কাঠ থাকবে এটা।
শিশু কাঠ, অনলি দাম 9,000 টাকা।
আচ্ছা, এটা বোর্ডটা কি বোর্ড ইউজ করা হয়েছে? এটা গর্জন বোর্ড ইউজ করা হয়েছে, একদম প্লেন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার হাতে দেখেন রিফ্লেকশন আসছে, এতটাই প্লেন এটা।
গর্জন বোর্ড, গর্জনের, হ্যাঁ গর্জনের বোর্ড, একদম প্লেন। হ্যাঁ, এটা আপনি 9,000 টাকা পেয়ে যাবেন।
ওকে
তাছাড়া আপনার যেমন এই যে 50 ইঞ্চি, এটা হচ্ছে আপনার গোদা কাঠের ক্যারাম বোর্ড, এটাও 56 ইঞ্চি হবে, এটা 7,000 টাকা পড়বে দাম।
ওকে ওকে, বোধা কাঠ দেখতে পাচ্ছেন
আর এরকমেরই আপনার মেহগনি কাঠের ক্যারাম বোর্ড হবে, যেটা নাকি 4,500 টাকা পড়বে দাম।
4,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4,500 টাকা মেহগনি ক্যারাম বোর্ড।
ওকে,
আপনার 56 থেকে শুরু করে সব সাইজের ক্যারাম বোর্ড কিন্তু আমার কাছে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, পিছনে বেশ কিছু একটু ক্যারাম বোর্ড দেখতে পাচ্ছি আমরা এখানে।
এটা আপনার বাবলা কাঠের ক্যারাম বোর্ড, কিন্তু আপনার ওই প্লাইতে আমরা যে কাজটা করছি এই প্লাইতে সে কাজটা করা হয় নাই,
ওকে, আচ্ছা, এটা হলো একটু তার থেকে একটু লো গ্রেড করা আছে, ওই যে প্রিমিয়াম যে ফিনিশিংটা সেটা দেওয়া হয় নাই।
মানে ওই কাজ বাকি। হ্যাঁ, ওই কাজ ছাড়া আপনার পালিশ করে যে ক্যারাম বোর্ড হয় ওইটা করা, পেস্টিং করা, ডবল পেস্টিং করা, কিন্তু ওইটার মধ্যে আমরা যে আপনার যে একটা গোপন জিনিস রাখছি ওইটা আপনার বলে নেই, এটাতে তা করা নাই।
আচ্ছা, ওটা এখানে করা হয় নাই। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? এটা
এটা আপনার 9000 টাকায় নিতে পারবেন বাবলা ক্যারাম বোর্ড, পুরোটা চারপাশে বাবলা ক্যারাম, 9000 টাকায় নিতে পারবেন।
9000 টাকায়। এটা বাবলা কাঠ দেওয়া আছে, 5 9000 টাকায়।
হ্যাঁ, 9000 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, আর যেটা নাকি আপনার বলছিলাম এই যে গা কি কাঠ, গোদা কাঠ, গোদা কাঠের এটা হচ্ছে আপনার এই যে পেস্টিং প্লাই, পেস্টিং প্লাই এখন কাঠ সহ স্মুথ হবে, আপনারা আসলে হাতে ধরলে বুঝতে পারবেন, যেরকম কাঠ প্লেন হবে ওইরকম প্লাইও প্লেন হবে, হাত দিলেই বুঝবেন যে আপনার মারাত্মক প্লেন।
ওকে ওকে, প্লেনটা দেন কি পরিমাণে প্লেন দেখতে পাচ্ছেন, কাঠটাও পুরো প্লেন একদম, মনে হচ্ছে মানে মারাত্মক প্লেন। দেখেন আমার হাতে রিফ্লেকশন, বডি রিফ্লেকশন দেখা যাচ্ছে, এতটাই প্লেন কিন্তু।
দেখছেন কাঠে তাই হচ্ছে, এতটাই প্লেন। এই একটা প্লাই হবে আর এই একটা প্লাই হবে, হ্যাঁ, দুইটা কোয়ালিটির প্লাই হবে।
ওয়াও, মানে কালার দেখেন, মানে
দেখছেন এগুলো কিন্তু আমরা ভিতরে রাখি, সচরাচর সবাইকে দেখাই না, যারা ভালো চায় তাদের জন্য এগুলো দেখাই।
একদম প্রিমিয়াম জিনিস, প্রিমিয়াম জিনিস রাখছি আমরা।
হ্যাঁ,
ওকে, এগুলোর প্রাইস কেমন আসতে পারে?
তাছাড়া সাইজ আপনার ওইটা আপনার খুবই একদম ন্যূনতম দাম, যারা আমাদের ভিডিও দেখে আসবে হ্যাঁ, তাদের জন্য 7000 টাকা রাখবো, 7000 টাকা, কিন্তু নো বার্গেনিং, কোনো বার্গেনিং চলবে না।
7000 টাকা প্রাইস পড়বে। আচ্ছা,
হ্যাঁ, আমি কিন্তু অফার দেই না, আগেও বলছি কিন্তু আমি অফার দেই না, এখনো বলতেছি আমি কিন্তু অফার দেই না, কারণ আমি
জি, একদম ভালো জিনিস ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছেন।
কিন্তু লাভ কম করি। দেখেন আমি কিন্তু ওই যে আপনার একটা জিনিসে 5000 লাভ করবো, যে ভাই 2000 দোকানে আসছেন 2000 আপনার জন্য ছাড়, বা এরকম আমি করি না।
জি, এরকম না, একদম ন্যূনতম প্রাইসটা বলে দেন।
আমরা ক্যারাম বোর্ডে একটা ন্যূনতম লাভ রাখি সবসময়, কাজে আমি কোনো অফার অফার দিতে পারি না, অফার ছাড়াই আমার থেকে দামে নেবেন যারা ভালো জিনিস নিতে চান।
আচ্ছা, বেস্ট ক্রাম বোর্ড নিতে হলে অবশ্যই চলে আসবেন ভাই ভাই স্পোর্টসে। এছাড়া কি কাঠের ক্রাম বোর্ড আপনার কাছে রয়েছে?
এছাড়া আমার কাছে আপনার মেহগনি কাঠ, গামারি কাঠ, কাঁঠাল কাঠ, বেল কাঠ, শিশু কাঠ, বাবলা কাঠ, এমনকি সেগুন কাঠও ক্যারাম বোর্ড হয় আমার কাছে। হ্যাঁ, আপাতত শেষ হয়ে গেছে, লাগলে কেউ বলবেন, অর্ডার করলে আমি দিতে পারবো সেগুন কাঠের ক্যারাম বোর্ড।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কত সাইজ থেকে সর্বনিম্ন কত সাইজ পর্যন্ত পাওয়া যাবে আপনার কাছে?
আপনার সর্বোচ্চ 56 ইঞ্চি ক্যারাম বোর্ড বা 60 ইঞ্চি ক্যারাম বোর্ডও হয়, তবে
অর্ডার করলে বানাইতে পারবেন।
60 ইঞ্চি আর 56 ইঞ্চির মধ্যে কোনো পার্থক্যটা হচ্ছে শুধু আপনার বডিটা বড় হবে, বডি, হ্যাঁ, কিন্তু ভিতরে যে প্লেসটা আছে 56-র সাইজই থাকবে প্লেস।
আচ্ছা, ভিতরে এটা সেম থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে
কাজে আমি মনে করি যে শুধু আপনার বেশি জায়গা নিয়ে আপনার জায়গাটা নষ্ট করার কোনো মানে হয় না।
ওকে,
আপনি আরেকটা কিছু একটু জায়গা বেশি থাকলে আপনি আরেকটা ক্যারাম বোর্ড বসায় ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে ক্যারাম বোর্ড, আপনি এই ক্যারাম বোর্ড যে নিয়ে যাবে তারা এক মাসের মধ্যে তাদের টাকা ইনশাল্লাহ উঠে যাবে।
মানে এগুলো বিজনেস করার জন্য প্রফেশনাল ক্রাম বোর্ড সবগুলো।
বিজনেস করার জন্য প্রফেশনাল, অথবা অনেকে আপনার অফিসে ভালো ভালো ক্যারাম বোর্ড খোঁজে, যারা নাকি টাকা কোনো প্রবলেম মনে করে না, তাদের জন্য এই ক্যারাম বোর্ড গুলো তৈরি করা ভালো জিনিস।
জি, এটা ভালো জিনিস দরকার।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি ভাই, আমি ফাও গ্যারান্টি ওয়ারেন্টি দেই না ভাই, ওয়ারেন্টি দেই না, আমি গ্যারান্টি।
আচ্ছা, আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কথা যদি বলতেন একটু। আচ্ছা আচ্ছা,
গ্যারান্টি হচ্ছে আমার যেগুলো আমি গ্যারান্টি লাগাই দিব, মল্লিকের ক্যারাম বোর্ড যেগুলো, সেগুলো তো 2 বছর গ্যারান্টি আপনার ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
জি,
আমি আপনার যে বলবো যে 10 বছর গ্যারান্টি, 15 বছর গ্যারান্টি, 20 বছর গ্যারান্টি, 30 বছর গ্যারান্টি, এটা ফাও গ্যারান্টি ভাই, এটা দেওয়ার কোনো মানে হয় না। আমার তরফ থেকে আমি অরিজিনাল 2 বছর গ্যারান্টি আমাদেরকে দিয়ে দেবো, একেবারে পুরোটা আপনার ফুল হোল বোর্ড, আপনার কোনো জায়গায় কোনো প্রবলেম হলে আমার একটা পুরোপুরি চেঞ্জ আর একটা নতুন ভাবে নেওয়া থেকে।
কোনো প্রবলেম হলে সম্পূর্ণ আপনার দায়িত্ব। ওয়াও, খুবই ভালো। আর অর্ডার করার সিস্টেমটা বলে দেন একটু।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনার বাংলাদেশের যে প্রান্তেই থাকেন, আগেও বলছি এখনও বলছি, যদি আসেন আমার দোকানে তো গুড, যদি না আসতে পারেন আমাকে বলবেন, ভিডিও কল দিবেন, আমি দেখাই দিব। দেখাই দিলে আপনারা পছন্দ হইলে যে প্রান্তে যাক আপনারা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে চলে যাবে আপনাদের এখানে।
আচ্ছা ভাই, আপনার কাছে সর্বনিম্ন কত টাকার দামের তাহলে সবচেয়ে কম কত প্রাইসেরটা আপনার পাওয়া যাবে?
সবচেয়ে কম বলতে আপনার সাইজ বলতে লাগবে কিন্তু, কেন কি আপনার এই যে আপনি যেরকম প্রশ্ন করলেন না, এরকম কিন্তু কাস্টমারও আমাকে বলে যে ভাই 1000 টাকায় ক্যারাম বোর্ড 56 ইঞ্চি হবে কিনা।
সবচেয়ে ছোট সাইজ সর্বনিম্ন প্রাইস। জি
অনেক সময় এরকম লেখা হয় তো আমাদের ভিডিওতে, এরকম ভুল করে।
জি জি।
হ্যাঁ, 1000 টাকায় কোনো 56 ইঞ্চি ক্যারাম হবে না। 56 ইঞ্চি ক্যারাম বোর্ড 4500 থেকে ন্যূনতম, 4500 টাকা থেকে ন্যূনতম, আর 15,000 টাকা পর্যন্ত কাঠের ক্যারাম বোর্ড গুলো হবে আমার কাছে।
আচ্ছা
এছাড়া যে গ্লাস ক্যারাম বোর্ড চান, গ্লাস ক্যারাম বোর্ডও আমার কাছে আছে 15,000 থেকে শুরু করে 20,000 পর্যন্ত।
আচ্ছা, ঠিক আছে।
আর 30 ইঞ্চি, 30 ইঞ্চি হয়, আমি সাইজ বলে দিচ্ছি ওগুলো।
আর 1000 টাকা যেটা বললেন, 1000 টাকা ক্যারাম বোর্ড তো হয়?
যেমন 30 ইঞ্চি 1000 টাকায় আছে, 1500 টাকায়ও আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
30, 36, 40, 45, 50, 56। মাল যদিও গতকালকে আমার শেষ হয়ে গেছে, স্যাম্পল আছে, একটু আপনি সাইজটা দেখায় দেন শুধু।
এই দেখেন ভিউয়ার্স সাইজগুলো।
এই 30 ইঞ্চি থেকে শুরু, এটা আপনার স্কোয়ার হবে, গোলও হবে, রাউন্ড হবে এরকম।
ওকে,
হ্যাঁ, 30 ইঞ্চি, 36 ইঞ্চি, 40 ইঞ্চি, 45 ইঞ্চি, 50 ইঞ্চি, 56 ইঞ্চি,
আচ্ছা, সব ধরনের সাইজ কিন্তু রয়েছে।
সব ধরনের সাইজ পেয়ে যাবে না। এই যে ক্যারাম বোর্ড এক জায়গায় আরো যাচ্ছে, হ্যাঁ এই যে বান্ডিল করে রাখছি।
ডেলিভারি হচ্ছে, ডেলিভারি দেখেন।
হ্যাঁ, এটা মাল আরো কালকে চলে গেছে, অনেক পিক আপ ভরে ভরে চলে গেছে।
ওকে, আচ্ছা আচ্ছা, একটু প্রাইসগুলো আমাদের একটু বলে দেন, এখানে যারা দেখাচ্ছেন একটু প্রাইস।
30 ইঞ্চি এটা হচ্ছে আপনার 1000 টাকা দাম। হ্যাঁ, আর এটার মধ্যে অবশ্যই ভাইজান, হ্যাঁ আপনারা অনেকে ভুল করে কি একটা জিনিস জানেন, যে আমার ভিডিও দেখে শুধু নিয়ে নেবেন আমি বলি না, কিন্তু আপনি ভিডিও দেখবেন, অনেকের ভিডিও আছে, আর সব দোকানে আসেন, অনেকে ক্যারাম বোর্ড বিক্রি করে, সব দোকানে যাবেন, গিয়ে ধরে দেখবেন যে আসলে, এবং যাচাই করবেন যে ওই দোকানে যা দেখলাম আরেক দোকানে আসলে কি তা আছে কিনা, সেম কাঠ সেম প্লাই আছে কিনা।
ওকে, জি, আচ্ছা, জি, সেম কাঠ সেম কোয়ালিটি পাই কিনা।
হাত দিয়ে দেখবেন এই যে এটা পিচ্ছিল প্লাই, আবার পিচ্ছিল প্লাইয়ের মধ্যেও আপনার মেহগনি কাঠ আছে, গোদা কাঠ আছে।
আচ্ছা আচ্ছা
তো কোন কাঠেরটা নেবেন? গোদা কাঠেরটা রেট বেশি, মেহগনি কাঠেরটা রেট কম, ঠিক আছে।
আচ্ছা,
ওই মেহগনি কাঠেরও পিচ্ছিল আছে, নন পিচ্ছিলও আছে, আর দাম হয়ে যাবে আপনার বিভিন্ন রকমের, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা। তো কাঠের উপরে বোর্ডের উপরে অনেক কিছু প্রাইস নির্ভর করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনি যাচাই করে নেবেন, কেউ ঠকবেন কেন যদি এখানে আসেন।
অবশ্যই মার্কেটে আসলে একবার হলো ভাই ভাই স্পোর্টসে আসবেন, মালগুলো চেক করে দেখবেন।
আমি বলি হ্যাঁ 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 অবশ্যই, আমার এখানে আসার আগে আরো কয়েকটা দোকান যাচাই করে দেখে তারপর আসবেন, তারপর যেটা আপনাদের কাছে কমে ভালো জিনিস মনে হয় আপনারা সেখান থেকে নিয়ে নেবেন।
ওকে ওকে, ঠিক আছে। ভাই শপের লোকেশন বলে দেন একবার।
লোকেশনটা হচ্ছে ভাইজান 40 নাম্বার দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। দোকানের নাম অবশ্যই দেখবেন, 40 নাম্বার বলে কিন্তু আবার অনেকে 40 বাই এতে চলে যায়, 40 বাই এতে চলে যায় ভুল করে।
আচ্ছা,
হ্যাঁ, 40 বাই এতে না, 40 নাম্বারের হবে শুধু দোকান, আর দোকানের নাম হবে ভাই ভাই স্পোর্টস।
ভাই ভাই স্পোর্টস, এই নামটা মনে রাখবেন।
দোকানের নামটা দেখবেন ভাই ভাই স্পোর্টস কিনা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই বলে আমি আমার
আচ্ছা, আরেকটা জিনিস, অর্ডার করার সিস্টেমটা বাংলাদেশের বাইরে অনেকে প্রবাসীরা দেখেন, এনারা নিতে চাইলে কিভাবে আপনার কাছে নেবে?
না অর্ডার করলে আপনার আসলে এটা ক্রিটিক্যাল জিনিস, হ্যাঁ ক্রিটিক্যাল জিনিস আমি সব জায়গায় পাঠাতে পারি নাই, তবে আপনার কানাডা আমেরিকাতে পাঠাইছিলাম, ওটা তাও যদি আপনার ওনাদের পরিচিত থাকে যে এখানে দিয়ে দেন, আমরা তাহলে ওইভাবে দিয়ে দেবো তাদেরকে, তাহলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সরাসরি পাঠানোর কোনো ওয়ে নাই।
সরাসরি পাঠানোর ওয়ে নেই, ওটা শিপে কিছু কিছু দেওয়া যায়।
আচ্ছা, তো আপনাদের কাজে থাকে প্রবাসীরা, আপনাদের নিজস্ব লোক পাঠাবেন, তারা আপনার এখানে দেখে শুনে নিতে পারবে, নিয়ে আপনার নিজের মতো আপনারা নিয়ে নেবেন এটা।
Right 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 right.
Okay, so viewers, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।